এই শীতে সবাই এত ভালো ভালো জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আর এই মেয়েটাকে দেখো সারাক্ষণ শুধু গ্রামেই ঘুরে বেড়ায়। আচ্ছা কি আছে বলতো তোর এই গ্রামে? সারাক্ষণ এই একই গ্রাম, ঘুরতে ভালো লাগে? আচ্ছা তোমাদেরকে না আগে এই গ্রামের ভিউটা দেখাই, তারপর বাকি কথা। হ্যাঁ, এবার বুঝতে পারছো আমার গ্রাম কেন এত ভালো লাগে? আসলে কি জানো তো, গ্রামের মধ্যে যে শান্তিটা, যে নীরবতাটা না, এটা আমি কোথাও গেলে খুঁজে পাই না। এই ভিজে মাটির গন্ধ, এই ধান ক্ষেত, এই মাঠঘাট, এই পাখির কোলাহল, এই মুক্ত বাতাস, এই গ্রামের সাথে সাথে মানুষজন, এগুলোর মধ্যে না আমি নিজেকে খুঁজে পাই। আর সব থেকে বড় কথা এখানকার মানুষজন, এই মানুষগুলোর সাথে না না মিশলে বুঝতেই পারবে না যে এই মানুষগুলো কতটা খাঁটি হয়। সত্যি কথা বলতে এখানে আসলে না এই গ্রামের, তোমাদের মনে আছে জীবনানন্দ দাশের একটা কবিতার কথা, আবার আসিবে ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকে নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হবে কিশোরের ঘুমু রইবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলা নদী মাঠ খাইতে ভালোবেসে, জলাঙ্গি ঢেউ এস ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। সত্যি বলতে এই গ্রামের মধ্যে যে শান্তিটা সত্যি আমি কোথাও কোথাও খুঁজে পাই না। আমার এত ভালো লাগে গ্রাম কেন আমি নিজেও জানি না। এই যে সামনে যে এই যে জলাশয়টা না, এটা আমি জানি না কি বলে এটাকে, মানে এটা অনেকটা বড়, এটা ক্যামেরায় পুরোপুরি আসেনি, মানে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না, এটা ফোনে তো অতটা ভালো লাগে না, মানে অনেকটা গভীর এই জায়গাটা। আমি নামতে যাবো তখন আমার পাশে এই যে কাকিমাটা, এই কাকিমাটা বলছিল যে নেমো না এদিকে, ঘুরতে আসতে ভালো কথা, কারণ এখানে না এখন সাপ বেরোচ্ছে। মানে আমরা জানতাম যে শীতকালে নাকি সাপ টাপ নাকি সচরাচর বেরোয় না, ওরা নাকি গর্তে ঢুকে থাকে, কিন্তু ওনারই ভাস ভাসুর যিনি, উনি নাকি এই পাঁচ ছ দিন নাকি বলছিল কি মারা গেছে। বললো পিছনে একটা টমেটো ক্ষেত ওনাদের ছিল, তো সেখানে নাকি ওরকম গুটি সুটি মেরে নাকি বসেছিল সাপটা, ছিল নাকি পা পড়েছিল আর কি, কি একটা সাপে কি গোখরো না কি বললো, মানে ওই আমার ঠিক মনে নেই, ওই সাপে নাকি কামড় মানে কামড়ে দিয়েছে। বললো যে পিজিতে নিয়ে গেছিলো। তো আমরা বললাম যে অতটা মানে জানি না কীভাবে, হয়তো কপালে হয় না মৃত্যু লেখা থাকলে যাওয়া হয় আর কি। খারাপ লাগলো শুনে। এই মানুষটাকেও দেখো আমাকে চেনে অবধি না, আমাকে বলছে চলো বাড়ি চলো, নিয়ে যাবে জোর করে, আমি ঘুরতে গেছে ওখানটায়। এই মানুষগুলোকে দেখে না মনে হয় যে এই মানুষগুলোর এই যে অন্তরটা না এতটা কি করে পরিষ্কার।